বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে আমার বাবা আসবে সন্ধ্যার সময়, ছোটো বোনের বাসায় আছে, ওখান থেকে আসবে। তো আমি বাজারে গিয়েছিলাম, দুপুরে খাবার খেয়ে দিয়ে বাজার করে নিয়ে আসলাম। মাংস আনলাম, চিংড়ি মাছ এনেছি, আর এনেছি হচ্ছে মুরগি। তো মুরগির মাংস মুরগি রোস্ট করব আর গরুর মাংস রান্না করব, চিংড়ি মাছ ভুনা করব, আর বেগুন এনেছি, ওটা চাক ভাজি করব। তো বাবা আসছে বলে কথা, তো একটু ভালো মন্দ তো খাওয়াইতে হয়। দীর্ঘ ৭-৮ বছর পর আব্বু আসছে। সব মেয়েরাই চায় একটু আব্বু আম্মুকে যত্ন করতে বা আদর করতে, যেহেতু তাদের কাছে সব সময় থাকা হয় না বা সচরাচর এরাও আসে না, যার কারণে ইচ্ছা করে অনেক কিছুই। তো এই সব ইচ্ছার তো প্রায়োরিটি দেয়া যায় না, কিছু বাকি রেখে কিছু তো করতেই হয়, যার কারণে এই আয়োজন করতেছি আজকে। তো কেমন লাগবে জানি না আপনাদের কাছে, যতটুকু পারতেছি বা বাবাকে খুশি করার জন্য ততটুকুই আমি চেষ্টা করতেছি খুব জলদি বা ঝটপট। আর ছোটো বোনকেও বলা হয়েছে, যেহেতু ওর দুটা ছোট বাচ্চা আছে, তো ভাবতেছিলাম যে সন্ধ্যার আগে আগেই আর কি সব কিছু শেষ করে দিলে ওরা সন্ধ্যার সময় এসে এই ৭টা ৮টার মধ্যে খেয়ে দিয়ে চলে যাবে। তো যার কারণে আমি গিয়ে দুপুরে মানে ৪টা বাজে এখন, আমি দুপুরে খেয়ে যেহেতু বাজারে গিয়েছিলাম, আমি ১ ঘন্টার মধ্যে বাজার কমপ্লিট করে চলে আসছি। এসেই সব কিছু বসিয়ে দিয়েছি খুব জলদি জলদি আর কি। তো আমি মাংস আর পোলাওটা আগে রান্না করলাম, কারণ পোলাও আর কি একটু ঝটপটি করার জন্য পোলাওটা আগে বসায় দিলাম। আর এদিকে ওই যে আমার বাচ্চারা ছোট, যার কারণে আর কি। তো আমি পোলাওটা আগে রান্না করে ফেলেছি। এখন হঠাৎ করে মানে মাথায় ওই ইয়াটা ছিল না, ভাবছিলাম যে আগে আগে রান্না করে ওরা আসলে গল্প করব। পরে ভাবলাম যে পোলাও তো ঠান্ডা হয়ে যাবে, যেহেতু এখন মাগরিবের আজান দেয়নি। আমি পরে পোলাওটা লেপের নিচে রেখে দিয়েছিলাম, খুবই সুন্দর গরম হয়েছিল। আর সেই সাথে এই যে এইগুলো আস্তে আস্তে করে ফেললাম। এদিকে রোস্ট রান্নাটাও কমপ্লিট করতেছি। আমি এখানে পেঁয়াজ বাটা আর মরিচ বাটা দিয়েছি, যার কারণে একটু সবুজ সবুজ লাগতেছে।
আজকে মানে মশলাটা একটু কম দিয়েছি, হাতের মশলাটা একটু দিয়েছি যে কেমন হয় দেখার জন্য। তো যাই হোক, আমার আব্বু রোস্ট ভালো রান্না করতে পারে, আব্বুর কাছে হয়তো বেশি ভালো হবে না। এদিকে আবার টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, সালাদ কেটে নিচ্ছি, আর হচ্ছে টেবিল গুছানোর চেষ্টা করতেছি যে টেবিল গুছায় রাখি। তো আগে সালাদ মাখাবো না, কারণ এখনও ওদের অনেক দেরি আছে আসতে। ওরা নাকি আসবে একটু দেরি করে, কারণ ওরা আসতে রিক্সায় ঠান্ডা লাগবে, যার কারণে উবার খুঁজতেছে, উবারটা পাচ্ছিল না। এখন কিসে আসবে আমি জানি না, তারপরেও আমি সব কিছুই রেডি করে ফেললাম। এটা হচ্ছে আপনার এই যে টক দই দিয়ে এই সালাদটা বানাবো। আর ওই সালাদটা শুধু আমরা যেভাবে আর কি খাই সবসময় ওইটা এরকম করে বানাবো, দুই রকমের সালাদ বানাবো। আর এখানে সব কিছুই আমি অলরেডি মানে ইয়া করে ফেলেছি, প্রস্তুত করে ফেলেছি সব কিছুই, যেন ওরা আসলেই খেতে বসে বসে যেতে পারে, এই আর কি। এই আয়োজনটুকু আপনাদের কেমন লাগবে জানি না, আমার মন থেকে যতটুকু হয়েছে ততটুকু মানে সম্ভব ততটুকু করার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আব্বুর জন্য এই আয়োজনটা মানে আমার অল্প একটু টাইমের জন্য এই আর কি। আর এই সাথে একটু সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম, যেহেতু মেহমান আসবেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।